নমস্কার, আমি অরিন্দম চ্যাটার্জি। আজ আমরা আবার নিয়ে এসেছি বয় বাঙালি বয় বাণিজ্য সিরিজের আরও একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এন্টারপ্রেনারশিপের জার্নি নিয়ে। এন্টারপ্রেনারশিপের বিভিন্ন দিক আছে। আমরা যে দিকটা নিয়ে আজকে আলোচনা করব সেটা একজন ব্যবসায়ী বা একজন এন্টারপ্রেনারের যে মানসিক হার্ডেলগুলো পেরোতে হয় সেই বিষয়টি নিয়ে। প্রত্যেকটি ব্যবসায়ীকে এই মানসিক লড়াইটা লড়তে হয়, যেটা চোখে দেখা যায় না। তিনি পরিশ্রম করছেন সেটা চোখে দেখা যায়, তিনি তার মেধাকে ব্যয় করছেন সেটা অনুভব করা যায়, কিন্তু যে মানসিক লড়াইটা লড়তে হয় প্রত্যেকটি ব্যবসায়ীকে সেটা চোখে দেখা যায় না। আমরা আলোচনা করব এই ব্যবসায়ীদের অদেখা এই লড়াইকে নিয়ে। এই যে আমরা ইমোশনাল হার্ডেলসের কথা বলছি, এই ইমোশনাল হার্ডেলস আসলে কি? এই ইমোশনাল হার্ডেলস হলো আসলে ফেলিওরের ভয়, পরাজিত হবার ভয়, না করতে পারার ভয়, সফল না হবার ভয়। এই ভয় কিন্তু কম হোক বেশি হোক প্রত্যেকটি ব্যবসায়ীর মধ্যে কাজ করে। তাদের রাতের ঘুম উড়ে যায়। মধ্যরাতে ঘুম থেকে উঠে ঘুম ভেঙে গিয়ে তারা ভাবেন, if I lose my everything, আমার সমস্ত ক্যাপিটাল, আমার সমস্ত কিছু যদি আমি হারিয়ে ফেলি। এটাই একজন এন্টারপ্রেনিয়ার বা একজন ব্যবসায়ীর মূল মানসিক হার্ডেল। এখন একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবে উঠবে, কেন এই ইমোশনাল হার্ডেলস, কেন এই ফেলিওরের ভয় তৈরি হয়? আসলে এই ফেলিওরের ভয় প্রত্যেকটা মানুষের মধ্যেই কম বেশি থাকে। আমি কি পারবো, সেলফ ডাউট বা সেলফ কনফিউশন, আমি কি এই কাজের জন্য যোগ্যতম ব্যক্তি বা যোগ্য ব্যক্তি, আমার কি সেই ক্ষমতা আছে যার মাধ্যমে আমি আমার প্রজেক্ট বা আমার ব্যবসাকে সফলতার চূড়ায় নিয়ে যাব? আমি কি সারভাইভ করতে পারবো? যে অর্থ আমার সঞ্চিত পুঁজি নিয়ে আমি এই ব্যবসা শুরু করেছি সেটাকে কি আমি বাড়াতে পারবো? প্রতি মুহূর্তে একজন ব্যবসায়ী এই সেলফ কনফিউশন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের যোগ্যতা, নিজের ক্ষমতা সম্পর্কে বারবার নিজেকেই প্রশ্ন করেন। আর এই প্রশ্ন করেন বলেই এই ফেলিওরের ভয় তৈরি হয়। এই প্রশ্নগুলো থেকেই কনফিউশন তৈরি হয়, সেলফ ডাউট তৈরি হয়, যেটা থেকে তৈরি হয় ইমোশনাল হার্ডেলস। ইমোশনাল হার্ডেলসগুলো কি, কোন সেলফ কনফিউশন থেকে, সেলফ ডাউট থেকে এই ইমোশনাল হার্ডেলসগুলো তৈরি হয় সেগুলো আমরা আলোচনা করলাম। এখন এই ইমোশনাল হার্ডেলস পেরোনোর রাস্তাটা কি, এখান থেকে উত্তরণের রাস্তাটা কি, এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে আসবে।
অবশ্যই এর এক লাইনে উত্তর দেওয়া যায়, নিজের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলার মাধ্যমেই ইমোশনাল হার্ডেলসগুলোকে আপনি পেরোতে পারেন। কিন্তু তারপরেও একটা প্রশ্ন আসে, প্রশ্নটা হচ্ছে কিভাবে একজন ব্যবসায়ী যিনি তার সর্বস্ব পুঁজি লাগিয়েছেন, যিনি তার জীবনের সেরা সময়টাকে এই ব্যবসার মধ্যে নিয়োজিত করেছেন, তিনি তার সেলফ কনফিউশন, তার নিজের মনের মধ্যে যে নিজের যোগ্যতা সম্পর্কে ডাউটস, যে ভয়, যেখান থেকে তার ফেলিওরের ভয় তৈরি হচ্ছে, সেটা থেকে উত্তরণ করবেন, সেটা থেকে মুক্তি পাবেন, সেটা থেকে বেরিয়ে গিয়ে নিজের কনফিডেন্স গেইন করবেন। তার কতগুলো রাস্তা, এটা আসলে বলে নেওয়া ভালো যে এটা প্রত্যেকের আলাদা আলাদা পদ্ধতি, কিন্তু কতগুলো কমন রাস্তা যেটা নিয়ে আলোচনা করা যায় সেটা হচ্ছে, এক, সেই ব্যবসায়ীকে বা যে কোনো ব্যবসায়ীকে বেশি করে তাদের সঙ্গে মিশতে হবে, তাদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে হবে, যোগাযোগ তৈরি করতে হবে, সম্পর্ক রাখতে হবে, যারা ওই ব্যবসায়ীর, ওই এন্টারপ্রেনিয়ারের, ওই স্টার্ট আপের যোগ্যতার উপর ভরসা রাখেন। অর্থাৎ যারা আপনাকে, আপনার যোগ্যতাকে ভরসা করেন, তাদের সঙ্গে যোগাযোগ বেশি বাড়াতে হবে। দ্বিতীয়ত, মেন্টার। ব্যবসার ক্ষেত্রে মেন্টারিং একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, খুবই গুরুত্বপূর্ণ এই জায়গায় আপনি বিজনেস নেটওয়ার্কের মাধ্যমে মেন্টারিং খুঁজে পাবেন, মেন্টারকে খুঁজে পাবেন। আপনাকে মেন্টারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, যে মেন্টার আপনাকে আসলে অনুপ্রাণিত করবে, আপনাকে এগিয়ে দেবে সফলতার দিকে। আপনাকে সেই বন্ধু পরিবৃত হয়ে থাকতে হবে, থাকার চেষ্টা করতে হবে যে বন্ধুরা আপনাকে অনুপ্রাণিত করে, যে বন্ধুরা আপনাকে ভরসা করে, যে বন্ধুরা বিশ্বাস করে আপনি পারবেন। এটা এই যে মেন্টাল হার্ডেলস বা ইমোশনাল হার্ডেলস প্রত্যেকটি ব্যবসায়ী হয়, তার থেকে বেরিয়ে আসার অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা। ভিডিওর এতটুকু শুনে একজন কেউ প্রশ্ন করতেই পারেন খুব স্বাভাবিকভাবে, আসলে একজন ব্যবসায়ী কি একা? তিনি কি কোথাও গিয়ে একাকিত্বে ভোগেন? এই কথা অস্বীকার করা যায় না যে একজন ব্যবসায়ী প্রতিদিনই নতুন কিছু মানুষের সঙ্গে মেশেন ঠিকই, নতুন কিছু মানুষের সঙ্গে তার পরিচিত হয়, যোগাযোগ তৈরি হয়, কিন্তু দিনের শেষে যখন তিনি তার অফিসে বসে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা তাকে একাই নিতে হয়। সেখানে তার কোনো কর্মচারী হয়তো থাকে না, সেখানে তার পরিবার হয়তো সেই সিদ্ধান্ত নিতে তাকে সাহায্য করতে পারে না, সেখানে তার স্ত্রী কিংবা স্বামী কিংবা বন্ধু কিংবা মেন্টার কেউই থাকে না। সেক্ষেত্রে একজন ব্যবসায়ী কিন্তু বেশ খানিকটা একা এবং বাস্তব তিনি কিছুটা একাকিত্বে ভোগেন। কিন্তু এখানেই বিষয়টা শেষ হয়ে যায় না। এই একাকিত্বকেও কিভাবে একজন ব্যবসায়ী তার এই সিদ্ধান্ত নেওয়ার সময় বা গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ নেওয়ার সময় যে একাকিত্বে ভোগেন বা ব্যবসাকে নিয়ে তার মানসিক স্তরে, ইমোশনাল স্তরে তিনি যে একাকিত্বে ভোগেন, সেই একাকিত্বকে কি করে কাটানো সম্ভব? তার সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তাটি হচ্ছে বিজনেস নেটওয়ার্কিং। এই ব্যবসায়ী যদি নিজে বিজনেস নেটওয়ার্কিং এর মধ্যে ঢোকেন, সেটা বিভিন্ন রকম নেটওয়ার্কিং হতে পারে, ব্যবসায়ী সমিতি হতে পারে, বিজনেস ক্লাব হতে পারে, বিজনেস অর্গানাইজেশন হতে পারে, আরও নানা রকম বিজনেস নেটওয়ার্কিং এর জায়গা আছে। একজন ব্যবসায়ী যদি বিজনেস নেটওয়ার্কিং এর মধ্যে ঢোকেন, তিনি সেখানে যেটা প্রথমেই পাবেন তার সমমনস্ক সতীর্থ কিছু বন্ধু, কিছু মানুষ যারা তাকে অনুপ্রাণিত করবেন। এই প্রত্যেকটি মানুষ একে অন্যের সঙ্গে একটি নেটওয়ার্কিং এর মাধ্যমে যুক্ত হলে ব্যবসায়ীর এই যে একা মনে হওয়া সিদ্ধান্তগত সময়, গুরুত্বপূর্ণ পদক্ষেপের আগে, সে কিন্তু আর একাকিত্ব এই অনুভব সে করবে না, বরং সে শেয়ার করতে পারবে তার ভিউজ, তার চিন্তা ভাবনা, তার পরিকল্পনা, তার সমমনস্ক সম চিন্তা ভাবনার সতীর্থ কিছু মানুষের সাথে। বিজনেস নেটওয়ার্কিং যে কোনো ব্যবসায়ীকে অনুপ্রাণিত যেমন করে, তার ইমোশনাল একাকিত্বের জায়গা, অর্থাৎ ব্যবসায়িক জগতে তার একাকিত্বের জায়গাও কিন্তু এই ব্যবসায়ী বন্ধুরা কাটিয়ে দিতে সাহায্য করে। অর্থাৎ বিজনেস নেটওয়ার্কিং খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে, শুধু যোগাযোগ ব্যবসা বৃদ্ধির জন্য নয়, ইমোশনালি একজন ব্যবসায়ীকে সাপোর্ট করার জন্য। সবশেষে যেটা বলা যায় যে এই সমস্ত ইমোশনাল হার্ডেলসকে কিভাবে কাটানো সম্ভব, অভিজ্ঞ যারা ব্যবসায়ী তারা বলেন যে এই সমস্ত ইমোশনাল হার্ডেলস কেটে যাবে নিজেকে পুড়িয়ে। কেমন সে ব্যাপারটা? নিজেকে পুড়িয়ে তারা নিজেকে ইস্পাত তৈরি করার কথা বলেন। তারা বলেন ইস্পাতের তৈরি যে কোনো অস্ত্রের ধার যে কোনো অন্য মেটালের অস্ত্রের ধারের থেকে অনেক বেশি শার্প। নিজেকে সেই শার্প অস্ত্র তৈরি করা, নিজেকে শক্ত, আসলে নিজেকে পরিশ্রম, অভিজ্ঞতা, নিজের সঙ্গে নিজের মানসিকতার সঙ্গে নিজে লড়াই করে তাকে উন্নত করে নিজেকে প্রস্তুত করা সমস্ত ধরনের লড়াইয়ের জন্য। এখানে যেমন সাহায্য করবে বিজনেস নেটওয়ার্কিং, তেমন সাহায্য করবে মেন্টারিং, তেমন সাহায্য করবেন সেই সব বন্ধুদের সঙ্গে পরিবৃত হয়ে থাকা যারা সমমনস্ক, সমচিন্তক, সতীর্থ, সেই সব বন্ধুদের সঙ্গে পরিবৃত হয়ে থাকা যারা আপনার উপর ভরসা করে, যারা আপনার যোগ্যতাকে বিশ্বাস করে, আপনার যোগ্যতাকে মর্যাদা দেয়। এই প্রক্রিয়াগুলোর মধ্যে থাকলেই কিন্তু আপনার যে ইমোশনাল, একজন প্রত্যেকটি ব্যবসায়ীর যে ইমোশনাল হার্ডেলস, সেটাকে পেরিয়ে যাওয়া সম্ভব। এর সঙ্গে অভিজ্ঞ ব্যবসায়ীরা আরও একটা কথা বলে, মাঝে মাঝে ব্রেক নেওয়া, মাঝে মাঝে ছুটিতে যাওয়া। এই যে আমরা দেখি ব্যবসায়ীরা ছুটিতে যান, আমরা ভাবি আহা হা তারা অমুক দেশে বেড়াতে গেলেন বুঝি, সেটা তাদের উদ্বৃত্ত টাকা বা তাদের খরচ খরচা করতে তা নয়। আসলে যে মানসিক চাপ, যে ইমোশনাল প্রেশার তাদের ওপর পড়ে, যে ইমোশনাল হার্ডেলস প্রত্যেকটি স্তরের ব্যবসায়ীর মধ্যে পড়ে, সেটাকে কাটানোর জন্য এই ছুটিগুলো খুব গুরুত্বপূর্ণ। অভিজ্ঞ ব্যবসায়ীরা আরও বলেন, চেষ্টা করতে হবে নিজের প্রতি বিশ্বাস বাড়াতে, চেষ্টা করতে হবে ইতিবাচক থাকতে, চেষ্টা করতে হবে প্রতিদিন প্রতি মুহূর্তে নতুন কিছু শিখতে, চেষ্টা করতে হবে সেই বন্ধুদের, যে বন্ধুদের কথা এই ভিডিওয়ে বারবার উঠে এলো, যে সতীর্থদের কথা, যে মানুষগুলোকে পরিবৃত হয়ে থাকার কথা এই ভিডিওতে বারবার উঠে এলো, সেই মানুষগুলির সাথে, সেই যে মানুষগুলি আপনাকে ভরসা করে, আপনার যোগ্যতাকে মর্যাদা দেয়, সেই মানুষগুলির সাথে বেশিক্ষণ সময় কাটানো, পরিবৃত হয়ে থাকা, এবং যারা ঠিক এর উল্টো তাদের থেকে সচেতনভাবে দূরে থাকা, অর্থাৎ যারা আপনার যোগ্যতাকে ভরসা করে না, যারা আপনার যোগ্যতাকে মর্যাদা দেয় না তাদের থেকে, যারা ইতিবাচক নয় তাদের থেকে দূরে থাকা। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করলাম ব্যবসায়ীদের ইমোশনাল হার্ডেলসগুলিকে নিয়ে আলোচনা করার এবং তার থেকে উত্তরণের যে পদ্ধতি, সেই পদ্ধতি নিয়ে আলোচনা করা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো দিন। ভালো থাকবেন, নমস্কার।